হ্যালো এভরিওয়ান, আজকে ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ক্লাসে আমি অশুদ্ধি সংশোধন নিয়ে আলোচনা করব এবং কোথায় ভুল হয়েছে, কী কারণে ভুল হয়েছে তা সবই ব্যাখ্যা করব। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। দেখো কি আছে, গচ্ছ গচ্ছ মৃদুং গচ্ছ প্রাণং রক্ষ প্রযত্নত। দ্বিতীয়টি হচ্ছে দক্ষিণেন গৃহাৎ সন্তি কতয় ধনিন জনা। এরপরে আরও দুটি অশুদ্ধি সংশোধন আছে, সেগুলি নিয়েও আলোচনা করব। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। প্রথম অশুদ্ধিটি আছে গচ্ছ গচ্ছ মৃদুং গচ্ছ প্রাণং রক্ষ প্রযত্নত। এটিকে সংশোধন করলে হবে কি, গচ্ছ গচ্ছ মৃদু গচ্ছ প্রাণান রক্ষ প্রযত্নত। এখানে মৃদুং হলো না কেন? মৃদুটা কিন্তু ক্লীবলিঙ্গ শব্দ, এটি অনুস্বার হবে না, মৃদু হবে। মৃদু মৃদুনি মৃদুনি এভাবে রূপ হয়। ক্লীবলিঙ্গ শব্দের প্রথমা, দ্বিতীয়া এবং সম্বোধনে একই রূপ হয়, তাই মৃদুটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, মৃদু হবে এখানে। আর প্রাণং হলো না কেন? প্রাণটা হচ্ছে নিত্য বহুবচনান্ত পুংলিঙ্গ শব্দ, এটি নরশব্দের মতো, সবসময় বহুবচনের রূপটি বসবে। নরশব্দের দ্বিতীয় আর বহুবচনে কি আছে? নরান, এখানে তাই হয়েছে প্রাণান। তাই কি বললাম, মৃদুটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ আর প্রাণটা হচ্ছে নিত্য বহুবচনান্ত পুংলিঙ্গ শব্দ, নরশব্দ রূপের মতো, সবসময় বহুবচনের রূপটি বসে। এরপরে দ্বিতীয়টি দেখো, দক্ষিণেন গৃহাৎ সন্তি কতয় ধনিন জনা। এখানে ভুল আছে কি, এই যে এন প্রত্যয়ান্ত শব্দের যোগে দ্বিতীয়া ও ষষ্ঠী হয়, কিন্তু এখানে পঞ্চমী আছে, গৃহাত আছে, গৃহাত হবে না, তাই হবে দ্বিতীয়া অথবা ষষ্ঠী। তাই হয়েছে দক্ষিণেন গৃহাম, গৃহম বা গৃহস্য সন্তি কতয়, এটি কিন্তু কতয় হবে না, কতিটা হচ্ছে নিত্য বহুবচনান্ত শব্দ, কতিটা হচ্ছে নিত্য বহুবচনান্ত শব্দ। রূপ কেমন হয়? কতি কতি কতিভি কতি কতিভ্য কতিভ্য কতিনাম কতিষু, এইভাবে হয়েছে কতি ধনিন জনা। দেখো এরপরের দুটি অশুদ্ধি কি আছে, ধিক ইয়ং দরিদ্রতা, এটি ভুল আছে, ঠিক করতে হবে। এর পরেরটি কি আছে, পিতৃনাহীন শিশুরয়ং তে স্নেহভাজনম ভাজন, এটি ভুল আছে, এটি ঠিক, দুটি ঠিক করতে হবে। তো চলো তাহলে ঠিক করি। ধিক, ধিক শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি হয়, এখানে প্রথমা দেওয়া আছে, তাহলে এখানে প্রথমা হবে না, এখানে ইদম শব্দের প্রথমার এক বচনে ইয়ম হয়, এটি হবে না।
তাহলে কি বললাম? ধিক শব্দ যোগে দ্বিতীয়া হয়, প্রথমা হয় না। কিন্তু এখানে দেখো দরিদ্রতা, এটি লতা শব্দের মতো, এখানেও প্রথমা দেওয়া আছে। লতা শব্দের দ্বিতীয়ার এক বচনে হয় লতাম, এখানে হবে দরিদ্রতাম। ধিক শব্দ যোগে দ্বিতীয়া হয়, তাই স্ত্রীলিঙ্গ লতা শব্দের দরিদ্রতা শব্দটি লতা শব্দের মতো, আকারান্ত স্ত্রীলিঙ্গ লতা শব্দের মতো, তাই দ্বিতীয়ার এক বচনের রূপটি দিতে হবে দরিদ্রতাম। আর ইয়ম, ইয়মটা কি? ইদম শব্দ, ইদম শব্দের স্ত্রীলিঙ্গের দ্বিতীয়াতে হয় ইমাম বা এনাম, যে কোনো একটি দেওয়া যেতে পারে, ধিক ইমাম বা এনাম দরিদ্রতাম। তাহলে কি বললাম? ধিক শব্দ যোগে দ্বিতীয়া বিভক্তি হয়, তাই দুটির রূপই চেঞ্জ করা হলো, দ্বিতীয়া হবে। এরপর পিতৃনাহীন শিশুরয়ং তে স্নেহ ভাজনম। এখানে পিতৃনা, পিতৃনা, পিত্রা শব্দের তৃতীয়ার এক বচনে পিত্রা হয়, পিতৃনা হয় না, পিত্রা হয়েছে তাই। আর হীন শিশুরয়ং তে স্নেহ ভাজনম হবে না, ভাজনমটা হচ্ছে অজহলিঙ্গ শব্দ, তাই এটি সবসময় ক্লীবলিঙ্গে ব্যবহৃত হয়। ভাজনমটা হচ্ছে অজহলিঙ্গ শব্দ, এটি ক্লীবলিঙ্গে ব্যবহৃত হয়, সবসময় ক্লীবলিঙ্গে ব্যবহৃত হয়, তাই হয়েছে স্নেহভাজনম। আর এখানে পিত্রা হলো কেন? হীন শব্দ যোগে তৃতীয়া হয়। এই যে তৃতীয়া বিভক্তির একটা সূত্র আছে উনবারণ প্রয়োজনার্থশ্চ, এগুলি উনার্থ বারণার্থ প্রয়োজনার্থক শব্দ যোগে তৃতীয়া হয়, তাই এখানে পিত্রা হয়েছে, তৃতীয়ার এক বচনের রূপটি বসছে, পিত্রাহীন শিশুরয়ং তে স্নেহভাজনম। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে। আমি আমার এই চ্যানেলে শব্দরূপ, ধাতুরূপ, অনুবাদ, অশুদ্ধির উপর প্রচুর ক্লাস দিয়েছি। ক্লাসগুলি দেখলে আশা করছি উপকৃত হবে।